সন্ধ্যাবেলা মনের মতো একটা ওয়েদার আর মনের মতো একটা নাস্তা হলে আর কি লাগে বলেন। তো আজকে মনের মতো একটা ওয়েদারও পেলাম আর মনের মতো একটা নাস্তা তৈরি করেও খেলাম। আসসালামু আলাইকুম। আজকের বিকালটা আল্লাহর রহমতে এত সুন্দর বাতাস বইতেছিল, মাশাআল্লাহ। ভিউটা দেখেন কত বেশি সুন্দর। তো আমাদের বাড়ির জানালা থেকে যেহেতু এই ভিউটা দেখা যায়, এত বেশি ভালো লাগতেছিল। মেঘলা আকাশ, নদীটা একদম স্বচ্ছ ছিল আর অনেক বেশি বাতাস বইতেছিল আর চারদিকে একদম সবুজ হয়ে আছে, আকাশটা একদম মেঘের ছেয়ে আছে, আবার কিছু কিছু জায়গায় হালকা হালকা সাদা মেঘ। তো সব মিলিয়ে অসাধারণ একটা ভিউ হচ্ছিল। আর এরকম একটা ওয়েদারে শুধু এক কাপ cha দিয়ে বরণ করলে কি হয় বলেন? তাই ভাবলাম যে একটু ঝাল ঝাল করে কোনো একটা নাস্তার আইটেম তৈরি করি আর বাচ্চাদের জন্য মিষ্টি কোনো আইটেম তৈরি করি। তো এখানে ঘরে চলে আসলাম, এসে ঝাল ঝাল করে আমি ডিম pitha বানিয়ে নিলাম। তেলের pitha যেভাবে বানায় ওইভাবেই, শুধু এটার মধ্যে পেঁয়াজ, মরিচ, তারপরে ধনিয়া পাতা, মশলাপাতি যা আছে সব কিছু দিয়ে তারপর ডিম দিয়ে আমি চালের গুঁড়ার সাথে মিশিয়ে তারপর ভেজে নিতেছি। খেতে এত বেশি মজা লাগতেছে। তো পিঠাটার নাম জানি না, এটা ফেসবুকে দেখে তারপর আমি ট্রাই করলাম। তো খেতে অনেক বেশি ভালো লাগতেছিল। তো একে একে করে আমি কিন্তু সবগুলো pitha বানিয়ে নিয়েছি আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু গরম গরম খেয়ে নিতেছিলাম। তো এখানে সবগুলো ভাজা শেষ, একটাই চুলায় আছে। আর পিঠাগুলো ডিম দেওয়া একদম ফুলে টইটুম্বুর হয়ে গেছে। তো লাস্ট পিঠাটা একটু বড় হয়ে গেছে, মানে যে যতটুকু বেটার ছিল ততটুকুই দিয়ে দিছি, তাই একটু বড় হয়ে গেছে। তো এখানে pitha বানানো শেষ করে তারপর আমি গরম গরম cha তৈরি করে নিব। মেঘলাময় বিকেলে এরকম গরম গরম ঝাল ঝাল আর ক্রিস্পি pitha দিয়ে সকালে মেঘলাময় একটা বিকালে এরকম ক্রিস্পি গরম গরম ঝাল ঝাল pitha খেয়ে তারপর গরম ধোয়া ওঠা এক কাপ cha খেলে আর কি লাগে বলেন? জীবনের সুখ এখানেই মনে হয় ফিরে পেলাম। যাই হোক, আজকের বিকালের নাস্তা এগুলোই ছিল আর ওয়েদারটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভালো লাগলে লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।